Today discuss about spinning calculation. আজকে আমি একটি স্পিনিংয়ের ক্যালকুলেশন দেখাবো। সেটা হচ্ছে একটি ছাব্বিশশো মিটার রিং কপস অটোকনে কতক্ষণ চলবে। এটা কিন্তু কৌতূহলী জায়গা আমাদের, আমরা যারা স্পিনিংয়ে জব করি তারা কিন্তু আমরা যারা অটোকন সেকশনের দায়িত্বে আছি তারা কিন্তু আমরা মানে অনেক সময় আমাদের প্রশ্ন জাগে যে আসলে একটা কপস ছাব্বিশশো মিটার হতে পারে, তিন হাজার মিটার হতে পারে, হ্যাঁ আঠাশশো মিটার হতে পারে, চব্বিশশো মিটার হতে পারে, এই কপসগুলো আসলে অটোকনে কতক্ষণ চলবে, হ্যাঁ এটা আমি কীভাবে বের করব, সেক্ষেত্রে কি কি আমাদের জানতে হবে, হ্যাঁ কোন জিনিসগুলো দিয়ে ভাগ করলে গুণ করলে এটা বের করা যাবে, হ্যাঁ মিনিটটা বের করা যাবে, এটা কত জাগে, তাই না? তো এটা নিয়ে আজকে আমি দেখাবো, এই ক্যালকুলেশনটা দেখাবো কিভাবে বের করা যায়। How long will a ছাব্বিশশো meter to two thousand six hundred meter ring cops autocone last. ঠিক আছে, প্রথমে আমি লিখেছি যে গিভেন দেওয়া আছে কাউন্ট, হ্যাঁ কাউন্ট তো অবশ্যই জানতে হবে, কাউন্ট হচ্ছে ছাব্বিশ count, twenty six N E. Autocone speed দিয়েছি পনেরোশো মিটার পার মিনিট, যেটা যদি থাকে ছাব্বিশ কাউন্ট চলতেছে একটা অটোকোন মেশিনে, তো স্পিড আছে আপনার পনেরোশো মিটার পার মিনিট, তাহলে কপস লেন্থ আছে, আমি কি বলেছি একটি রিং কপস, হ্যাঁ ছাব্বিশশো মিটার, তাহলে সেই ছাব্বিশশো মিটার এখানে আমি যেহেতু চব্বিশশো মিটার ধরেছি লেন্থ, তাহলে আমি চব্বিশশো মিটার লিখব, ঠিক আছে, ছাব্বিশশো বের করা যাবে, যেহেতু আমি চব্বিশশো লিখেছি এই জন্য চব্বিশশো লিখে নিলাম। তো কপস লেন্থ আমি দিয়েছি একটা রিং কপসের লেন্থ দিয়েছি চব্বিশশো মিটার, তাহলে এটা কীভাবে করব, লিখেছি যে কপস টাইম ইন অটোকোন, হ্যাঁ অর্থাৎ cops time in autocone equal what, তাহলে আমি বের করবো cops time in autocone equal হচ্ছে, তাহলে আমার যেটা করতে হবে যে আমি যে কি করেছি কপস লেন্থ ধরেছি, তাই না, চব্বিশশো মিটার, একটি কপসের লেন্থ হচ্ছে চব্বিশশো মিটার অথবা ছাব্বিশশো মিটার অথবা আঠাশশো মিটার, তা আমি লিখে নিলাম। ভাগ হচ্ছে কত স্পিড, অটোকোনে ছাব্বিশ কোণ স্পিড কত রেখেছি পনেরোশো মিটার পার মিনিট, ঠিক আছে, পনেরোশো দিয়ে আমি ভাগ করে দিলাম, ভাগ করার পর আপনার আসলো one point six one point six minute, তাই না? এটা হচ্ছে আপনার মানে একটি রিং কপস পনেরোশো স্পিডে ছাব্বিশ কাউন্টের মেশিনে, তো ছাব্বিশ কাউন্টের মেশিন আপনার ওয়ান পয়েন্ট সিক্স মিনিট চলবে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সিক্স মিনিট চলবে।
ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সিতে। তো অটোকোনে তো আসলে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি তো আসলে এটা সম্ভব না। তো আমরা কিন্তু সাধারণত ধরে থাকি যে সিক্সটি ফাইভ কিংবা সেভেন্টি এফিসিয়েন্সি ধরে থাকি। তো আমি ধরে নিলাম সিক্সটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সি, ঠিক আছে? সিক্সটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সিতে আমাদের আসবে। তাহলে এই যে ওয়ান পয়েন্ট সিক্স মিনিট ভাগ হচ্ছে, ডিভাইডেড হচ্ছে point six five, point six five যদি এটাকে আমরা ভাগ করি সিক্সটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সির এগেনস্টে আমাদের আসবে টু পয়েন্ট ফোর মিনিট, অর্থাৎ টু পয়েন্ট ফোর মিনিট আমাদের একটি রিং কপস অটোকোনে ছাব্বিশ কাউন্ট যদি হয় পনেরোশো মিটার পার মিনিটে আসবে, ঠিক আছে? টু পয়েন্ট ফোর মিনিট চলবে একটি রিং কপস। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।